অন্য অন্য দিন মাছ কেটে নিয়ে আসে, আজকে আর মাছ কেটে নিয়ে আসেনি। এই যে একটা কাতলা মাছ নিয়ে এসেছে, মাছটাকে এখন কাটতে বসতে হবে। কেটে ধুয়ে নিয়ে আগে মাছটাকে লবণ মাখিয়ে জল ঝরতে দিয়েছিলাম। এই যে জলটা বেরিয়ে গেছে, ফেলে দেবো। ফেলে দিয়ে এর মধ্যে এবার হলুদ মাখিয়ে মাছটাকে ভাজবো। কড়া বসিয়ে দিয়েছি তেল গরম করার জন্য। তেলটা গরম হয়ে গেলে আর এদিকে হলুদটা মাখিয়েই মাছগুলোকে তুলে দেবো। একবারে ভাজা যাবে না, দুবার ধরে ভাজতে হবে। এই যে একবার তুলে দিয়েছি, আর এই যে এই কটা ভাজলেই হয়ে যাবে। আর এদিকে দেখো, আমার একটা ভীষণ পছন্দের জিনিস, মাছের চেয়েও ভীষণ ভালোবাসি মাছের তেল। আগে মামসোনাকে নাচ প্র্যাকটিস করার জন্য বলতে হতো, এখন আর মামসোনাকে বলতে হয় না। এখন নিজে নিজেই ওর ড্যাডির কাছ থেকে ফোন নিয়ে এসে ফোন চালু করে আর এই যে নাচগুলো আয়নার সামনে দাঁড়িয়ে তুলতেছে। আর এই নাচটা হচ্ছে রবীন্দ্র নৃত্য, রোজও নাকি সেই নাচটাই তুলতেছে ও। দুবার ধরে মাছগুলোকে সব ভেজে তুলে নিয়েছি। সবজিতে দেওয়ার জন্য এদিকে আমি পেঁয়াজও কেটে গুছিয়ে নিয়েছি। আর মাছ ভাজার যে তেলটা ছিল না, সেই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলুগুলোকে। এই যে এগুলোকে ভালো করে ভেজে নেব আগে। আলুটা ভালো করে লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজগুলো আর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ওটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এর মধ্যেই আমি আদা রসুন পেস্টটাও দিয়ে দিয়েছিলাম। আদা রসুন পেস্টের সাথে সাথে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এদিকে ভাজতে ভাজতে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে বাটির মধ্যে একটা মশলা করে নিচ্ছি আমি। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ঘোল বানিয়ে নিলাম। ঘোল বানিয়ে এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও ভালো করে একটু কষে নেবো। আর এটা জল দিয়ে করলাম যাতে মশলাটা পুড়ে না যায়, তাই জন্যে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এক আটি লাল শাক নিয়ে এসছে। লাল শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার ধরে আমি। এ থেকে এবার শাকগুলোকে নিয়ে নেবো, ডাঁটিগুলোকে ফেলে দেবো। ফেলে দিয়ে আর এইগুলোকে বাদাম দিয়ে ভাজবো। বাদাম দিয়ে ভাজলে না মা আমার বাবু দুজনে কিন্তু ভীষণ খেতে ভালোবাসে, তাই জন্যে আজকে বাদাম দিয়ে লাল শাকটা ভাজা করব। আর এদিকে এই যে বাদামটাও ভাজা নিয়ে নিয়েছি। আর এই যে হামাল দিস্তাতে না থেতো করে নেবো, বেশি একদম মানে গুঁড়ো গুঁড়ো করবো না, একটু আধ গোটা গোটা রাখবো। এই যে আমার এটা আধ গোটা গোটা হয়ে গেছে। এবার এইভাবেই আমি শাকের মধ্যে দেবো। আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কিন্তু একটা কালার এসছে। আজকে যেহেতু শুকনো শুকনো রান্না করব না, তাই জন্যে আজকে ঝোল রান্না করব। তাই জন্যে এই যে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলোকে তুলে দেবো। আর আজকে না ঝোলটা একটু বেশি করেই করছি, আর আলুর পরিমাণটাও বেশি দিয়েছি যাতে রাত্রিরেও হয়ে যায়। মানে গরম পড়েছে তো, গরমে না দুবার ধরে রান্না করতে গেলেও একদম ভালো লাগছে না, তাই জন্যে এই যে বেশি করেই করে নিচ্ছি। আর ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলোকেও তুলে দিলাম। মাছগুলো তুলে দিয়ে 7-8 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নেব। আর আজকে নয় গরম যেহেতু বেশি পড়েছে, তাই জন্য আজকে সর্ষে বাটা দিয়ে করলাম না। সর্ষে বাটা দিয়ে করলেও কিন্তু দুর্দান্ত লাগে, আর এইভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে খেতে।
দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি চলো দেখে নিই। ভাত বানিয়েছি, ভাতটা নয় দুপুরের মতোই করেছি, রাত্রিরে আবার গরম ভাত করব। কারণ হচ্ছে কি বলো তো, ভাত নয় করে রাখলে নষ্ট হয়ে যাচ্ছে গরমেতে, তাই জন্যে আর ভাত অল্প করেই করেছি দুপুরের মতো। আর এদিকে রয়েছে বাবু আর মামের ভীষণ পছন্দের বাদাম দিয়ে লাল শাক, তার সাথে রয়েছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর তার সাথে রয়েছে আমের চাটনি। এই গরমে কিন্তু আমের চাটনি খেতে বেশ ভালোই লাগে। চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।